যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জামশেদপুর ম্যাচে ইস্টবেঙ্গলের Playing eleven কি হতে পারে? গোলকিপিং পজিশানে প্রভসুখন সিং গিল। প্রভসুখন সিং গিল এই মরশুমে ইস্টবেঙ্গলের হয়ে যথেষ্ট ভালো গোলকিপিং করছে, তবে লাস্ট ম্যাচে আমরা প্রভসুখন সিং গিলের কয়েকটা মিস্টেক দেখেছিলাম এবং তার আগের ম্যাচেও উড়িষ্যা ম্যাচেও একটা মিস্টেক আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে আগের ম্যাচটা যেটা পাঞ্জাব এফসির সঙ্গে খেলেছিল, সেই ম্যাচে কিন্তু প্রভসুখন সিং গিল একখানা বল গ্রিপ করতে গিয়ে মিস করে গেছিল, সেই বলটা কিন্তু প্রভসুখন সিংয়ের গায়ে লেগে ইস্টবেঙ্গলের একটা প্লেয়ারের পায়ে চলে যায়। সেই জন্য কিন্তু এই যে মিস্টেকটা সেটাকে কিন্তু অ্যাভয়েড করা গেছিল। কিন্তু বিষয় হচ্ছে যে প্রভসুখন সিং গিলকে কিন্তু কনসিস্টেন্ট হতে হবে, তার পারফরমেন্সে ধারাবাহিকতা অবশ্যই আগের থেকে অনেক এসেছে, কিন্তু অনেক বেশি ক্লিন থাকতে হবে গোলকিপিং পজিশানে। তার একটা মিস্টেক কিন্তু একটা দলকে কিন্তু অনেক দিক থেকে পিছিয়ে দিচ্ছে, এটা মনে রাখার দরকার আছে। তাই আগের ম্যাচে যে ভুলটা প্রভসুখন সিং করেছিল সেটা কিন্তু আর করলে চলবে না। সেকেন্ড পজিশানে ইস্টবেঙ্গলের সেন্টার ডিফেন্ডিং পজিশানে থাকবে হিজাজি মেহের। হিজাজি মেহেরকে কিন্তু অনেক বেশি নিজের গেমের ওপর ফোকাস করতে হবে। তার যে হঠাৎ করে গেম থেকে হাওয়া হয়ে যাওয়ার একটা যে সিচুয়েশান তৈরি হয়, যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, গেমের মধ্যে সে নেই, সে কোন জায়গায় রয়েছে সেটা বোঝাই যাচ্ছে না, সেই জিনিসটা কিন্তু করলে চলবে না। তাই হিজাজি মেহেরের পারফরমেন্সে ধারাবাহিকতা আনতে হবে, কারণ হিজাজি মেহের কিন্তু হেক্টর উইস্টের চেয়ে তুলনামূলক অনেকটাই ইয়াং একটা প্লেয়ার। সেই জায়গায় হিজাজি মেহেরের কাছ থেকে কিন্তু eastbengal টিম অনেক বেশি ডিজার্ভ করে। আর একটা ডিফেন্ডিং পজিশানে থাকবে হেক্টর উইস্তে। হেক্টর উইস্তে বর্তমানে ইস্টবেঙ্গলের ভালো ডিফেন্ডারগুলোর মধ্যে একটা, কিন্তু হেক্টর উইস্তের যেহেতু বয়স হয়ে গেছে তাই সে কিন্তু খুব কুইকলি ট্র্যাক ব্যাক করে নিচের দিকে পৌঁছতে পারছে না। হেক্টর উইস্তে এমন কোনো প্লেয়ার নয় যে কিনা গিয়ে ডাইরেক্ট ট্যাকেল করবে বা বল অ্যাক্রোবেটিকভাবে বলকে ক্লিয়ার করার চেষ্টা করবে। হেক্টর উইস্তে মূলত একজন ইন্টারসেপশন প্লেয়ার, যে কিনা বলটা কোন পজিশানে আসতে পারে সেই রাস্তাটাকে ব্লক করে দেওয়ার ক্ষমতা কিন্তু এই হেক্টর উইস্তের মধ্যে আছে এবং আগে থাকতে প্রেডিকশান ক্ষমতা আছে যে বলটা একেই পাস করতে পারে। এই জিনিসটার ওপর কিন্তু হেক্টর উইস্তে তার গেম প্ল্যানটাকে ফলো করে এবং এই গেম প্ল্যানের ওপরেই কিন্তু সে কিন্তু দীর্ঘদিন ধরে সাকসেসফুল প্লেয়ার হয়ে উঠেছে এবং তার সাথে সাথে তার পাসিং কোয়ালিটিটা অত্যন্ত ভালো, বল ক্যারি করে ওপরের দিকে যেতে পারে। তাই হেক্টর উইস্তে eastbengal দলের জন্য পরবর্তী জামশেদপুর ম্যাচে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করতে চলেছে। এরপরে লালচুং লুঙ্গার কথা বলতে হবে। লালচুং লুঙ্গা কিন্তু eastbengal এর জন্য একটা দুর্দান্ত প্লেয়ার, কারণ লালচুং লুঙ্গা এই দুটো প্লেয়ারের থেকে টোটালি আলাদা হেক্টর উইস্তে হিজাজি মেহেরের থেকে, কারণ তার ট্যাকেলিং ক্ষমতা আছে, সে যেখানে সেখানে গিয়ে ট্যাকেল করতে ভয় পায় না, সে এরিয়াল বলে এরিয়াল সুপিরিটি দিয়ে ফিজিক্যালিটি প্রয়োগ করতে জানে। তাই লালচুং লুঙ্গা কিন্তু eastbengal দলের জন্য একটা খুবই ভ্যালুয়েবল প্লেয়ার। যারা লালচুং লুঙ্গাকে ওইভাবে রেট করে না তারা কিন্তু ভুল করছে। লালচুং লুঙ্গার পারফরমেন্স, লালচুং লুঙ্গার যে কোয়ালিটি, সেটা কিন্তু তুমি তার কয়েকটা মিস্টেক থেকে ডিসিশান নিতে পারো না, তার কিন্তু যে কন্ট্রিবিউশন আছে সেটাকে কিন্তু তোমাকে স্বীকার করতে হবে। তাই লালচুং লুঙ্গা স্টার্ট করবে। সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডারে কিন্তু আনোয়ার আলীকে আমরা দেখতে চলেছি। এই আনোয়ার আলীর রোলটা খুবই গুরুত্বপূর্ণ। আনোয়ার আলী শুধু eastbengal এর জন্য একজন সেন্টার ব্যাক পজিশানে খেলা প্লেয়ার নয়, বর্তমানে কিন্তু এই আনোয়ার আলী একজন ডিফেন্সিভ ব্লকার হিসেবে কিন্তু তার নিজের যে ছাপটা সেটা কিন্তু ছাড়তে চলেছে। কারণ আনোয়ার আলীর মধ্যে সেই কোয়ালিটি আছে, যার ডিফেন্স করার ক্ষমতা আছে, তার সাথে সাথে যে কিনা বলকে পাসিং করতে পারে, বল ক্যারি করে ওপরের দিকে উঠতে পারে। তাই আনোয়ার আলী কিন্তু একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে নিজের যে পরিচিতিটা সেটা কিন্তু আস্তে আস্তে তুলে ধরবে। তার সাথে সাথে বলতে হবে জিকসন সিংয়ের কথা। জিকসন সিং কিন্তু এই eastbengal দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একজন সেন্টার মিডফিল্ড পজিশনের প্লেয়ার। এই প্লেয়ারটা মূলত বক্স টু বক্স খেলে থাকে, তাই জিকসন সিং এই প্লেয়িং ইলেভেনে কিন্তু স্টার্ট করবে জামশেদপুর ম্যাচে। এছাড়া বলা চলে সৌভিক চক্রবর্তী, সৌভিক চক্রবর্তী বর্তমানে অস্কার বুজংয়ের আন্ডারে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে এবং সৌভিক চক্রবর্তীর যে টেন্ডেন্সিটা আছে সে কিন্তু যেখানে সেখানে ট্যাকেল করতে পারে এবং বলা চলে যে অত্যন্ত হার্ড ওয়ার্কার, মানে অত্যন্ত পরিশ্রম করে কিন্তু খেলতে ভালোবাসে। তাই জন্য সৌভিক চক্রবর্তী থাকায় কিন্তু eastbengal দলের একটা খুব অ্যাডভান্টেজ পজিশান তৈরি হবে, যেই জায়গা থেকে কিন্তু বল উইনের সিচুয়েশানটা এই সৌভিক চক্রবর্তী করতে পারবে। এবং সেন্টার ফরওয়ার্ড জোনে অবশ্যই আমরা দেখতে চলেছি যে ডেভিডকে। ডেভিড কিন্তু একজন দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ড পজিশানের প্লেয়ার। সে তার বয়স কিন্তু কম হলেও সে যেভাবে গোলগুলো করে থাকে সেটা isl যতগুলো স্ট্রাইকার আছে তাদের থেকে কোনো অংশে কম নয়। একজন ইন্ডিয়ান স্ট্রাইকার হিসেবে ডেভিড কিন্তু বর্তমানে eastbengal দলের জন্য একটা দুর্দান্ত প্লেয়ার হয়েছে এবং আগামী দিনে আরও বড় মাপের প্লেয়ার হওয়ার কিন্তু এর মধ্যে সম্ভাবনা আছে। তাই ডেভিডকে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে স্টার্ট করাবে অস্কার ব্রুজং। এছাড়া আমরা লেফট উইঙ্গার পজিশানে দেখতে পারি পিভি বিষ্ণুকে, কারণ পিভি বিষ্ণুর মধ্যে কিন্তু দুর্দান্ত কিছু কোয়ালিটি আছে। পিভি বিষ্ণুর ফার্স্ট টাচ অত্যন্ত ভালো, পিভি বিষ্ণু বল ক্যারি করে উঠতে পারে, পিভি বিষ্ণু ট্র্যাক ব্যাক করে নিচের দিকে নেমে ডিফেন্সকে হেল্প করতে পারে। তাই পিভি বিষ্ণু এই eastbengal দলের জন্য একটা দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠেছে এবং আগামী দিনে তার কন্ট্রিবিউশন লেভেল কিন্তু আরও বাড়বে বলে অনুমান করা যাচ্ছে। কারণ পিভি বিষ্ণুর স্পিডের সাথে সাথে তার গোল করার যে ক্ষমতা সেটা কিন্তু আস্তে আস্তে কেন খুব দ্রুততার সঙ্গে বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু মনে রাখতে হবে। এই isl সব থেকে ডেভেলপমেন্ট প্লেয়ারগুলোর মধ্যে যদি কোনো প্লেয়ারের নাম উঠে আসে তার মধ্যে কিন্তু পিভি বিষ্ণুর নামটা সবার ওপরের দিকে থাকবে। এছাড়া বলা চলে রাইট উইংস পজিশানে অবশ্যই নান্দাকে আমরা দেখতে পারি, কারণ নান্দা এমন একটা প্লেয়ার যে কিন্তু খুব একটা যে গেমের মধ্যে ইনভলভ থাকে এরকম নয়। এই প্লেয়ারটা কিন্তু খুব একটা তোমায় মনে হবে না যে গেমের মধ্যে ইনভলভ আছে, কিন্তু এই নান্দার কিছু কিছু কোয়ালিটি আছে। নান্দার বিশেষ করে যে ইনসাইড কাটগুলো সেটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর হয়ে থাকে এবং নান্দার ফিনিশ করার ক্ষমতা কিন্তু isl অন্যান্য স্ট্রাইকারের থেকে অনেক অনেক ভালো। এবং নান্দাকে শুধু একটা জিনিসের ওপরে নজর দিতে হবে, তার ফিটনেসের ওপর এবং তার যে এফার্ট আছে তার ওপর। নান্দাকে আমরা অনেক সময় দেখি যে সে হান্ড্রেড পারসেন্ট দিচ্ছে না, কারণ সে কিন্তু হান্ড্রেড পারসেন্ট দিচ্ছে না মানে এই নয় যে হান্ড্রেড পারসেন্ট দিতে চাইছে না, সে হান্ড্রেড পারসেন্ট দিতে চায় কিন্তু আলটিমেটলি তার হয়ে ওঠে না, কারণ তার ফিটনেস জনিত প্রবলেম আছে। সে কিন্তু ভীষণ পরিমাণে পরিশ্রমী একজন প্লেয়ার নয়। সে দেখা যাবে যে সারা ম্যাচে একাধিক বল মিস করছে শুধুমাত্র ফিটনেসের জন্য। কোয়ালিটি ওয়াইজ কিন্তু নান্দার কোয়ালিটি অত্যন্ত হাই, তার ফিজিক্যালিটি অত্যন্ত ভালো, তার স্কোরিং করার ক্ষমতা অত্যন্ত ভালো, তার ড্রিবলিং করার ক্ষমতা অত্যন্ত ভালো, কিন্তু শুধুমাত্র এই নান্দার ফিটনেস জনিত প্রবলেমের জন্যই নান্দা কিন্তু আজকের ইন্ডিয়ার টিমের একটা বড় প্লেয়ার হয়ে উঠতে যে পারত সে এখনও অবধি উঠতে পারছে না। তাই নান্দা যদি আগামী দিনে নিজের ফিটনেসকে ইমপ্রুভ করে, নান্দা কিন্তু এই eastbengal এর জন্য একটা দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠতে পারে।
এই তো গেল eastbengal Playing 11। এছাড়া নিশু কুমারের ওপরে কিন্তু eastbengal টিমের বিশেষ নজর আছে। নিশু নিশু কুমার কিন্তু রিজার্ভ বেঞ্চ থেকে যখন আসে তখন কিন্তু প্রায় সত্তর পঁচাত্তর মিনিট হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে নিশু কুমার রিজার্ভ বেঞ্চ থেকে আসা প্লেয়ার হিসেবে কিন্তু খুব একটা খারাপ প্লেয়ার নয়। তার ফিজিক্যালিটি ভালো, সে কিন্তু প্রত্যেকটা বলের জন্য চেষ্টা করে। অনেক সময় এই প্লেয়ারটা উল্টোপাল্টা ট্যাকেলে চলে যায় এবং কাট নিয়ে ফেলে, এটা eastbengal জন্য একটা খুব খারাপ খবর। কিন্তু বাদবাকি জায়গাটা যদি দেখা যায়, নিশু কুমার যথেষ্ট ভালো পরিমাণ কন্ট্রিবিউট করে থাকে eastbengal টিমের জন্য। তাই মোটামুটি বলতে গেলে এই eastbengal দলটা যথেষ্ট ভালো একটা দল, প্রত্যেকেই কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার। তাই এই eastbengal দলটার মধ্যে কোয়ালিটি আছে যে আগামী সুপার সিক্সে যাওয়ার জন্য। তাই জামশেদপুর ম্যাচে এই প্লেয়িং ইলেভেনটা যদি eastbengal ঠিক করে নামাতে পারে, তাহলে কিন্তু eastbengal জয় কিন্তু কেউ আটকাতে পারবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।